শীত পড়তে না পড়তেও কি বন্ধুরা তোমাদের পাও কি এই রকম ফেটে যাচ্ছে? ফাটা পা থেকে রক্ত পড়ছে, ভীষণ পরিমাণে যন্ত্রণা হচ্ছে? ফাটা পাকে নরম তুলতুলে কোমল করতে পারবে এই রকম। সব সময়ের জন্য ফাটা পাকে নরম তুলতুলে কোমল করতে পারবে এই ঘরোয়া রেমেডি। আজকে অসাধারণ একটি ঘরোয়া টোটকা শেয়ার করব, যেটা ব্যবহার করলে সারা বছর জুড়ে ফাটা পাও একদম নরম তুলতুলে কোমল হয়ে থাকবে। চিরদিনের জন্য পা আর ফাটবে না এই ঘরোয়া টোটকা একবার ব্যবহার করলে। অসাধারণ একটি ঘরোয়া রেমেডি আজকে শেয়ার করব। আশা করব আজকের রেমেডি একটু হলেও উপকারে আসবে। এখানে নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ আর লেবুর সঙ্গে এমন কিছু উপকরণ মেশাবো যার ফলে আমাদের পা ফাটা চিরতরের জন্য দূর হবে, তার সঙ্গে পা থাকবে সারা জীবনের মতো নরম তুলতুলে কোমল। এমন কিছু উপকরণ মিশিয়ে একটা ঘরোয়া অসাধারণ রেমেডি শেয়ার করব, যেটা করলে একবার ব্যবহার করাতেই রেজাল্ট পাবেন। এখানে পেঁয়াজটাকে ছাড়িয়ে নিচ্ছি। পেঁয়াজ যে শুধুমাত্র চুল ভালো রাখতে সাহায্য করে তা কিন্তু না, পেঁয়াজের মধ্যে এমন গুণাগুণ আছে যেটা আমাদের স্কিনটাকেও নরম তুলতুলে রাখতে সাহায্য করে। পেঁয়াজটাকে ছাড়িয়ে নিয়েছি। এখানে ছোট সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, খুব বেশি বড় পেঁয়াজ লাগবে না, একটা ছোট সাইজের পেঁয়াজ হলেই হবে। এরপরে পেঁয়াজটা ভালো করে ছাড়িয়ে নিয়ে একটা গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নেব। একটা গ্রেটারের সাহায্যে পেঁয়াজটা গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে মিক্সির সাহায্যে পেস্ট করে নিতে পারো। আর যখনই গ্রেট করবে একটু আস্তে আস্তে করবে, না হলে কিন্তু এটা মিহি পেস্ট হবে না, তাহলে খুব সুন্দর রসটা বের হবে। যদি তাড়াতাড়ি করো তাহলে দেখবে টুকরো টুকরো হয়ে যাবে, সেই জন্য কিন্তু রসটা ভালো করে বের হবে না। দেখো ভালো করে আমার গ্রেট করা হয়ে গেছে, এর রসটা কিন্তু বের করে নেব। দেখো বন্ধুরা, রসটা বের করার জন্য এখানে আমি একটা চা ছাঁকনি নিয়েছি, এর মধ্যে দিয়ে চেপে চেপে রসটা বের করে নেব। পুরো রসটা কিন্তু আমার বের হয়ে যাবে। আমাদের প্রত্যেকের কিন্তু এই শীত পড়তে না পড়তেই পা ফাটে, বিশেষ করে যারা গ্রামে থাকে, জল কাদার মধ্যে কাজ করা, অসম্ভব পরিমাণে পা ফাটে, পা থেকে রক্ত বেরোয়, অসম্ভব পরিমাণে যন্ত্রণা হয়। একবার ব্যবহার করে দেখো, সপ্তাহে দুদিন ব্যবহার করলে রেজাল্ট পাবেন হাতে নাতে। এখানে আমি ভালো করে গ্রেট করে পেঁয়াজের রসটা বের করে নিচ্ছি। এখানে নেব লেবু। লেবুর মধ্যে আছে ভিটামিন সি, তাই আমাদের স্কিনের জন্য খুব ভালো। এখানে লেবুটা আমি মাঝখান থেকে কেটে নিচ্ছি, এটাকে চার ভাগ করে চার ভাগের এক ভাগ লেবুর রস এর মধ্যে দেব। লেবু আমাদের স্কিনের জন্য খুব ভালো, ভিটামিন সি আছে লেবুর মধ্যে, আমরা প্রত্যেকেই জানি। লেবুর রসটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আরও কিছু উপকরণ মেশাতে হবে। নিয়ে নিচ্ছি এক চামচ চিনি। এক চামচ চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
চিনি ক্লিন করতে খুব ভালো সাহায্য করে। এর মধ্যে দিয়ে দেব কোলগেট পেস্ট। এখানে সাদা কালার কোলগেট পেস্ট নিতে হবে। হাফ চামচ মতো কোলগেট পেস্ট দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো কোলগেট পেস্ট দেওয়ার পরে একটু ক্রিমের মতো হয়ে যাবে, ভালো করে মেশাতে হবে। এখানে অন্য কোনো কালার পেস্ট নিলে হবে না, এখানে সাদা কালার পেস্ট নিতে হবে। যে কোনো সাদা কালার পেস্ট নিলেই হবে। ভালো করে মিশিয়ে নিচ্ছে আর দেখো একটা ক্রিমের মতো হয়ে আসছে। এর মধ্যে চিনিও আছে আর কোলগেট পেস্টটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছে, এটা ক্রিমের মতো হয়ে গেছে। এর মধ্যে আর একটি জিনিস মেশাবো, সেটা হলো হলুদ। হাফ চামচ পরিমাণ হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। হলুদ অ্যান্টিসেপটিকের কাজ করবে। আমরা প্রত্যেকেই জানি পা ফাটা বা পায়ের ভিতরে ময়লা জমে আছে, পা থেকে রক্ত বেরোচ্ছে, সব কিছু আটকাতে হলুদ সাহায্য করবে। ভালো করে মেশানো হয়ে গেছে আর দেখতেই পাচ্ছ একটা ক্রিমের মতো হয়ে গেছে। তো আমার কিন্তু এই প্যাকটা রেডি হয়ে গেল। এটাকে রেখে দেব। অন্যদিকে আমি দেখাচ্ছি কি কি করতে হবে। স্টেপ বাই স্টেপ তোমরা একটু ফলো করো, দেখবে 100% রেজাল্ট পাবে। যদি একটু কোথাও স্কিপ করো তাহলে কিন্তু অনেক কিছুই মিস করে যাবে। তো সেই জন্য প্রত্যেকটা স্টেপ ফলো করবে। এখানে একটা পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। পা সহ্য করতে পারবে সেই রকম গরম জল দিতে হবে। আর দিয়ে দেবো 1 চামচ লবণ। এর মধ্যে দিয়ে দেব লেবুর খোসা। লেবুর খোসাটা আমি দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো শ্যাম্পু। শ্যাম্পু আমাদের প্রত্যেকের কাছেই থাকে, যে কোনো শ্যাম্পু এখানে একটু দিয়ে দিয়ে ভালো করে আমি এটাকে মিশিয়ে নেব। লবণের মধ্যে লবণ দেওয়ার কারণে ব্যাকটেরিয়া দূর করবে, আমরা প্রত্যেকেই জানি। ভালো করে মিশিয়ে নিয়েছি। এটা পা সহ্য করতে হবে সেই রকম মেশাতে হবে। এরপরে এর মধ্যে পাটাকে ভিজিয়ে রাখতে হবে। 10 মিনিটের জন্য পাটাকে ভিজিয়ে রাখবো। পায়ের মধ্যে যে মরা চামড়াটা বসে গেছিলো, শক্ত হয়ে গেছিলো, সেটা কিন্তু খুব সহজে নরম হয়ে যাবে। আর আমরা যে প্যাকটা বানিয়েছি ওটা লাগালে খুব ভালো কাজ করবে। তাই 10 মিনিট আমি এইভাবে পাটা রেখে দেব। 10 মিনিট হয়ে গেছে। এরপরে একটা ব্রাশ নেব। অনেক সময় গোড়ালি ঘষার জন্য একটা ব্রাশ পাওয়া যায়, ওই ব্রাশও নিতে পারেন। আমার কাছে এই ব্রাশ আছে, তাই এই ব্রাশ দিয়ে ভালো করে ঘষে নিচ্ছি। চামড়াটা আমার অনেকটা নরম হয়ে গেছে আর ময়লাটা খুব সহজেই উঠে যাবে। তাই আলতো হাতে এইভাবে একটু ঘষে নিতে হবে। তোমরা প্রথমে দেখেছিলে যে আমার পায়ের অবস্থা কি হয়েছিল। এইভাবে তোমরা সপ্তাহে দুদিন করো, দেখবে রেজাল্ট হাতে নাতেই পাবে। এত পরিমাণে কাজ দেয় এই রেমেডি, একবার ব্যবহার করলেই বুঝতে পারবে। আমি আলতো হাতে ভালো করে গরম জলের মধ্যে এই ব্রাশটা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। লবণ দেওয়ার কারণে ব্যাকটেরিয়া, ভিতরের ময়লা খুব সহজেই টেনে বের করবে। তার সঙ্গে এই শ্যাম্পু দিয়েছি, শ্যাম্পু দেওয়ার কারণে পাটা কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। এরপরে একটা ভালো টাওয়াল দিয়ে মুছে নিচ্ছি, পরিষ্কার করে কিন্তু মোছা হয়ে গেছে। এরপরে যে প্যাকটা বানিয়েছিলাম ওটা আমাদের লাগাতে হবে। এখানে একটা কথা বলবো, এই প্যাকটা যখনই আপনারা বানাবেন রাতের বেলা ব্যবহার করবেন, খুব ভালো কাজ দেবে। কারণ রাতের বেলা আমরা কোথাও আর যাব না, পাটা নিয়ে মানে কাদা ফাদা কিছুই মাখবো না, সেই জন্য রাতের বেলা মাখলে সকালবেলা দেখেই পাটা দেখেই বুঝতে পারবেন পাটা একদম নরম কোমল তুলতুলে হয়ে যাবে।
প্রথমে আমার পাটা কেমন ছিল সেটা দেখেছেন, আর এখন দেখবেন যে একদম পাটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আমি দুটো পায়ে একইভাবে লাগিয়ে নিচ্ছি। এটা লাগিয়ে আমাকে 10 মিনিট রাখতে হবে। দেখো দুটো পায়ে ভালো করে লাগানো হয়ে গেছে। এটাকে আমি 10 মিনিট রেখেছিলাম। 10 মিনিট পরে যে লেবুর খোসাটা ছিল, ওই লেবুর খোসাটা দিয়ে ভালো করে একটু ঘষে নিচ্ছি। এইভাবে কিন্তু প্রত্যেকটা জায়গায় ভালো করে লেবুর খোসাটা দিয়ে ঘষে নেব। খুব ভালো কাজ করবে। একবার লাগালে আমাকে কমেন্ট করে বলে যাবেন যে কতটা ভালো কাজ দেয়। সপ্তাহে দুদিন করে দেখবেন, এক সপ্তাহে দুদিন করলেই তারপরেই কিন্তু হাতে নাতে রেজাল্ট পাবেন। চিরতরের জন্য পা ফাটা দূর হবে, এত ভালো রেমেডি। আর এই ক্রিমটার মতো লাগিয়েছি, এটা কিন্তু একদম ক্রিম হয়ে গেছে। চিনি আছে সেই জন্য স্ক্রাবারের কাজ করবে, চিনি আছে তার মধ্যে আমি লেবুর খোসা দিয়ে ঘষে নিচ্ছি ভালো করে। এরপরে ধুয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার পাটা একদম পরিষ্কার হয়ে গেছে। প্রথমে কেমন ছিল দেখাচ্ছি, আর এখন দেখুন কতটা সুন্দর হয়ে গেছে। ভালো করে মুছে নিয়েছি। একবার ব্যবহার করেছি, রেজাল্টটা কিন্তু তোমরাই দেখতে পাচ্ছ কতটা চেঞ্জ হয়ে গেছে। প্রথমে পাটা কেমন ছিল দেখালাম, আর এখন দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। তোমরাই বলে যাবে যে এটা কতটা কার্যকরী। প্রথমে আমার পায়ের অবস্থা কেমন ছিল আর এখন কেমন হয়েছে। এখানে নিয়েছি ভ্যাসলিন, দুটো পায়ে ভালো করে ভ্যাসলিন লাগিয়ে দেব। তোমরা এইভাবে ভ্যাসলিন লাগিয়ে দেবে দুটো পায়ে, তারপরে ঘুমিয়ে পড়বে। সকালবেলা উঠে দেখবে পাটা পুরো চেঞ্জ হয়ে গেছে, একদম থাকবে নরম কোমল তুলতুলে। একবার ব্যবহার করলেই তবেই বুঝতে পারবে যে কতটা কার্যকরী। রাতে এটা ব্যবহার করবে, ভালো করে ধুয়ে ভ্যাসলিন লাগিয়ে ঘুমাবে। সকালবেলা উঠে দেখবে যে রক্ত বের হতো বা যন্ত্রণা হতো সমস্ত কিছু চলে যাবে, আর পাটা থাকবে নরম তুলতুলে একদম। দেখো আমার পাটা কত সুন্দর হয়ে গেছে। আর প্রথমে এমনই ছিল যে একদম দেখার মতো অবস্থা না। এইভাবে সপ্তাহে দুদিন করে দেখো, রেজাল্ট পাবে হাতে নাতে। একবার করে তারপর আমাকে কমেন্ট করে বলবে। আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার এই ভিডিও বন্ধুরা তোমরা কে কোন জায়গা থেকে দেখছো আমাকে কমেন্ট করে বলো, আমার খুব ভালো লাগবে। আশা করব আজকের ভিডিও খুব কাজে আসবে। একটু ভালো লেগে থাকলে আজকের ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুবান্ধব সকলের কাছে শেয়ার করে দিও, যাতে সবার এই টিপসটি একটু হলেও কাজে আসে। আর আমার চ্যানেলে তোমরা নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও ছাড়লে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছয়।